না না, শোনো, আমি কি বলি, তুমি মনোযোগ দিয়ে আগে বুঝবা, তারপরে কথা কইবা।
হুম।
কিন্তু এই যে তোমার মনে করো, আমি কিন্তু তারে কল দেই নাই।
হুম।
তুমি যখন আমারে পাসওয়ার্ডটা দিতে পারতেছো না,
হুম।
তখন আমি তোমার এখানে মানে আমি যে কোনো একটা অপশনে ঢুকছি।
হুম।
ঢোকার পরে আমি দেখতে পারলাম যে তোমার এই আইডি দিয়ে আইডি দিয়ে মানে দুইবার তিনবার করে হ্যাক করা হয়েছে। তার পরবর্তীতে তুমি হোয়াটসঅ্যাপটারে ডিলিট করেছো।
হুম।
ডিলিট করার পরবর্তীতে মানে ওই হ্যাকটা ছুটছে,
হুম।
তারপরে আবার করছে। আচ্ছা যাক, কিন্তু সে আমারে কল করছে। সে কল করার পর, হ্যাঁ, সে আমারে কল করে জিজ্ঞেস করতেছে যে কে আপনি?
জেমি কল করছে।
আমি বলছি যে আপনি কে?
হুম।
তো বলছে যে আমি মানুষ, কিন্তু আপনি আরে কি যেন বলছিল আমার তো মনে নাই। তারপরে মানে আমি বলতেছি মানে এই যে এই যে নাম্বারটা, এই যে নাম্বারের যে হোয়াটসঅ্যাপটা, এটা কি আপনার?
হুম।
কো না, এটা আমার। এই যে আমি বলছি যে ছেষট্টি না ছেচল্লিশ ছিল যেন নাম্বারটা,
ইয়া, ছাপ্পান্ন।
হ্যাঁ ছাপ্পান্ন। আমি বলছি যে এই ছাপ্পান্ন নাম্বারটা কি আপনার?
হুম।
ক হ্যাঁ।
হুম।
আমি কই সরি আপু, আপনার তো আমি আইডি আনতে চাই না, আমি তো অন্য কারো আইডি আনতে চেয়েছি, যে আপনার আইডি কিভাবে আসলো? তো তখন বলতেছে যে সেটা আমার আপুর।
হুম।
তখন আমি বলছি যে আটান্ন একটা নাম্বার আছে, যে আটান্ন নাম্বারের যে হোয়াটসঅ্যাপটা সেটা কি আপনি করেছেন?
হুম।
মানে আপনার আইডিতে লগ ইন আছে? বলতেছে ক এটাও আপুর ওইটাও আপুর, কিন্তু লগ ইন কোনটা সে কিন্তু বলে নাই যে কোন আইডিতে লগ ইন আছে, কোন নাম্বারে।
ওই যে ছাপ্পান্ন, ও আইডির লগে ও আমারটা লগ ইন করছে। তোমাকে আমি একটু আগে কইলাম না যে ও এই জায়গায় দুই মাস।
আচ্ছা আচ্ছা শোনো, তার পরবর্তীতে আমি আমি এখানে একটা সেটিংয়ে ঢুকছি।
হুম।
সেটিংয়ে ঢোকার পরে মানে দেখতে পারলাম যে তোমার আইডিতে না মানে তোমার অনেকটাই সমস্যা আছে। এখানে থাকার পরে আমি তখন যা সেরা তোমার যে এমত থেকে ধইরা সব কিছু আমি চেক দেওয়া শুরু করছি। আমি কিরে, সে তো বলতেছে যে আমার কাছে আমি কোনো কিছু বুঝি না, তাইলে এ যদি নাই বুঝে তাইলে এতগুলা সমস্যা হয়েছে কিভাবে?
হুম।
আবার আমি ভাবতেছি সে যদি নাই বুঝে তাইলে তার সাথে কেউ বিরোধিতা করে হয়তো এরকম করছে।
আমি এখনো বলতেছি এই সম্পর্কে আমি কিছু জানি না। আর এটা তুমি আজকে কয়দিন ধরে তোমার সাথে আমি কাজ করি অনলাইনে, এটা ভালোভাবে জানো যে ইতি মোবাইল সম্পর্কে কতটুকু বুঝে কতটুকু বুঝে না।
আচ্ছা আচ্ছা শোনো, ওইটা খুঁজতে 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 যাই আমি এমন কিছু তথ্য পাইছি যে তথ্যগুলা মনে করো শুধু হয়েছে এগুলা মরণ ছাড়া কোনো রাস্তা নাই।
হুম, এখন আমি আমি এরকম তথ্য পাইছি যে আমি কিন্তু তোমারে এখনও আবার বলতেছি যে আমি কিন্তু তাদের কাছে আবার রিকোয়েস্ট করে দেখতে পারি, ঠিক আছে?
হুম,
রিকোয়েস্ট করে দেখার পরে আমি অন্য পদক্ষেপ নেব, কারণ কি জন্য আমি চাই যে একটা মানুষ যে ভালো হোক, তার ভালো হওয়ার সুযোগ দেওয়া দরকার। আর হয়েছে যেন একটা মেয়ে একটা মেয়ে মানুষের কোনো ক্ষয়ক্ষতি না হয়।
ঠিকই কথা।
আচ্ছা, তোমার এখানে কে আছে?
আব্বা নামাজ পড়ে আসলো মাত্র।
আচ্ছা, সে কি তোমার কথা শুনতেছে?
ও,
হুম।
ওই যে ইয়ে, ওই রুমে গেল এখন। বলো তুমি, শুনতেছি।
আচ্ছা, আমি এখানে কিছু কিছু ফুটেজ পাইছি এবং যে তোমার তোমার দেহ বডি এক, আর হয়েছে তোমার কিছু তথ্য, যে তথ্যগুলা তোমার মানে অনেকটা জরিমানা আসতে পারে এবং কি মানে জরিমানা না শুধু অনেক কিছু হতে পারে, সেটা বলে না আমি, কিন্তু তোমার দেহ। তো প্রথমে আমি তোমারে কিন্তু কিছুক্ষণ আগে জিজ্ঞেস করছি তার নাম যেন কি?
তানজিৎ।
তানজিৎ। আচ্ছা, তানজিৎ তোমার এখানে আসছে না তুমি গেছো?
ও এখানে এসেছিল।
এখানে আসছে, এবং কি শুধু একবারই আসছে? একবারই কি কোনো কিছু করছে?
ও এ জায়গায় তো করলাম না, অনেকদিন ছিল।
এ তো এতে দেখো, আমি বলতেছি যে আমি কিন্তু ফুটেজ পাইছি, এটার অনেকটি ফুটেজ, কিন্তু একবার করলে তো একটা ফুটেজ থাকতো, তাই না?
হুম।
এখন তুমি বলো যে কতবার এই জিনিস মানে কতবার সে তোমার করছে?
আমি বুঝি না এটা কেমনে সম্ভব।
হুম।
আমার মাথায় ঢুক, আমার এখনো মাথায় কিছু ঢুকতেছে না, কিন্তু এরাও একশো পার্সেন্ট গ্যারান্টি আমি তোমার কোনো মিথ্যা কথা বলতেছি না। ঠিক আছে।
আচ্ছা, তাইলে সে তোমা আচ্ছা তাইলে আচ্ছা শোনো, তাইলে সেটা মানে তুমি বলতেছো যে তুমি আমার মিথ্যে কথা বলতেছো না।
কিন্তু আমি এটি জানি না এটি কেমনে কি করতেছে।
এখন যে সে কি তোমার তোমার কোনো কিছু করে নাই?
এরকম কোনো কিছুই না।
সে তোমার এখানে কয়দিন থাকছে?
এটা ছিল তখন আপুরা ছিল বাংলাদেশে তখন।
আচ্ছা, তোমার আপু থাকুক, কিন্তু সে তোমার এখানে কয়দিন থাকছে?
মেলা দিন, এক বছরের মতো।
মেলা দিন। হ্যাঁ,
না, নিম্ন তো সাড়ে দশ এগারো মাস, এক বছরের হবে।
এক বছরের মতো
হুম।
থাকছে। তো তুমি তো কিছুক্ষণ আগেও আমার
কিন্তু এ জায়গা ছিল না, শুধু আইসা যাওয়া ছিল এটাই।
সে আমি কিন্তু তোমার কিছু শোনো, আমি কিন্তু তোমারে বলছি কিছুক্ষণ আগেও যে তুমি রাত্রে কার সাথে থাকছো, আমি কিন্তু সরাসরি না না আমার প্লিজ আমার কথাটা শোনো।
মেসে থাকতো। না না না, ও এই যে, হ্যাঁ।
আমার কথা হয়েছে, দেখো বোন, এখন যদি তোমারে একজন মানুষ মানে তোমার যেমন ধরো যে তোমারে যে কোনো একজন মানুষ কোনো কিছু করলো নাকি,
হুম,
তাতে আমার কোনো সমস্যা আছে? আচ্ছা তুমি সেটা ভাবো একবার যে আমার সমস্যা আছে।
না।
যদি আমার সমস্যা না থাকে, আমি কি জন্য নিজের পকেটে টাকা খরচ করে তোমারে বলতেছি বা জিজ্ঞেস করতেছি?
হুম,
তুমি কি এই জিনিসটা ভাবছো?
এই জিনিসটা ভাবছি মানে আমি এই জিনিসটা একশো পার্সেন্ট ভাবতেছি। প্লাস আমি সেই যখন থেকে এগুলা শুনছি তখন থেকে আমি মানে খিদে টিদে আমার সবকিছু সেরে গেছে।
হুম।
এটি কেমনে সম্ভব, এটি কেমনে হয়, আমি যেগুলা জানি না যে বিষয়, এটি কেমনে হয়?
আচ্ছা, তা তাছাড়া তুমি মানে তুমি অন্য অন্যজন অন্যজনকে ব্যবহার করছো?
অন্য কেটা? আমার হাজব্যান্ড।
আমি সেটা বলতে পারি না কে, কিন্তু আমি জানি যে তুমি অনেকবার মানে অনেকবার ব্যবহার হয়েছো যে অনেকের হাতে, কিন্তু সেটা কোনো এক ব্যক্তি নয়।
সেটা আমার হাজব্যান্ড, আমার বর।